আলু পটল কিনতে গিয়ে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। অবশেষে ময়দানে নামল এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। টাস্ক ফোর্সের পাশাপাশি এবার নজরদারিতে ইবি। শহরের বাজার দর খতিয়ে দেখতে শহরের একাধিক সবজির পাইকারি বাজারে একযোগে হানা টাস্ক ফোর্স ও ইবি প্রতিনিধিদের। বিক্রেতাদের দাবি, তারা কোথা থেকে জিনিস কিনবে তার নির্ধারণ করে দেওয়া হোক, তাহলেই তারা সঠিক দামে জিনিস দিতে পারবে।
যেটা কিনতাম কম দামে কিনতাম, ইদানিং একটু বেড়েছে। যা নিউজে যা শুনতে পাচ্ছি, মূলত কারণ হচ্ছে আপনার এই একটু বন্যা, মানে উত্তরবঙ্গে একটু বন্যার জন্যই মাল হয়তো ওইদিকে চলে যাচ্ছে কাঁচা মাল, এখানে একটু ডেফিসিট মানে ঘাটতি দেখা যাচ্ছে। যার
গত কয়েকদিনে শাকসবজির দাম আকাশ ছোঁয়া হওয়ায় উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 10 দিনের সময়সীমা নির্ধারণ করে দেন তিনি। ইবি ও টাস্ক ফোর্সকে নির্দেশ দেওয়া হয় বাজারে ঘুরে 10 দিনের মধ্যে দাম নিয়ন্ত্রণ করতে হবে। যদিও ক্রেতাদের অভিযোগ, টাস্ক ফোর্স এলে দাম কমে যায়, চলে গেলেই দাম বেড়ে যায়।
করতে গেলে যেমন পেট্রোল, চিনি, চালের দাম যেমন নির্দিষ্ট থাকে, সেইভাবে যদি আলুর স্টোরে গিয়ে আমরা যদি নির্দিষ্ট সরকার, রাজ্য সরকার যদি আপনার নির্দিষ্ট দাম বেঁধে দেয়, সেখানে খুচরো মার্কেটে 5 টাকা বেশিতে বিক্রি হবে, কারণ 1 টাকা ক্যারিং খরচ পড়ে, 3-4 টাকা লাভ, শর্টেজ কিছু যাবে। তো সেইভাবে যদি বাজার নিয়ন্ত্রণ করে যে পটলের দাম নির্দিষ্ট এত দামের বেশি পাইকারি কিনা হবে না, তাহলে বিক্রি আপনার সেইভাবে হবে। আর এইভাবে আপনার বাজার নিয়ন্ত্রণ হবে না। এইভাবেই করলে একদম রাজ্য সরকারকে নির্দিষ্টভাবে আলু, পেঁয়াজ, রসুন, পটল, বেগুন নির্দিষ্ট দাম বেঁধে দিতে হবে, তাহলে সঠিক দামে পাবলিকে মাল।
অন্যদিকে বাজার পরিদর্শন সেরে বহরমপুর এসডিও শুভঙ্কর রায় বলেন,
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।